শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে এবং সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ 1 নং শ্লোক থেকে আলোচনা করছি। ভগবত ভাবনায় আবিষ্টতা এই অধ্যায়ের মূল বিষয়। চঞ্চল মনকে শান্ত করার কৌশল হলো অভ্যাস এবং বৈরাগ্য, উভয়ে একে অপরের পরিপূরক। শ্রী ভগবান আশার বাণী শুনিয়েছেন, হে মানব, কল্যাণধর্মী কর্ম অভ্যাস করো, কারণ কল্যাণ ও শুভ কর্মকারীর কখনোই দুর্গতি হয় না। নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যজ্ঞের অনুশীলন মন ও ইন্দ্রিয়াদির দমন করে অন্তর্যামী পরমাত্মার চিন্তায় আবিষ্ট করে রাখে একজন যোগী। এই প্রকার কর্ম অনুশীলনের মধ্য দিয়ে তিনি সহজেই পরমেশ্বরের পূর্ণ ভাবনা রূপ সমাধি অর্জন করতে পারেন। শুরু করছি ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়। পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরম ব্রহ্মের তৃপ্তির জন্য কর্ম করেন তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী বা যোগী। সন্ন্যাসীরা অষ্টাঙ্গ যোগ সিদ্ধির মধ্য দিয়ে কঠিন তপস্যার মাধ্যমে একাগ্র চিত্তে মনকে ভগবানের চরণে আবিষ্ট রেখে যোগ সাধনার পথে এগিয়ে যান। কঠিন কৃচ্ছ সাধনার মধ্য দিয়েই তারা সমাধিত্ব প্রাপ্ত হন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কৃষ্ণ ভাবনাময় সাধনার মধ্য দিয়ে ভগবানের ধামে পৌঁছানোর চেষ্টা করলে অতি সহজেই ভগবানের ধামে পৌঁছানো যাবে। কৃষ্ণ ভাবনাময় অর্থাৎ শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই যদি কোনো ভক্তের একমাত্র মানদণ্ড হয়, তবে তিনি হবেন যথার্থ যোগী এবং যথার্থ সন্ন্যাসী। বৈরাগ্যের মূর্ত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন, হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না এবং আমি সুন্দরী স্ত্রীও কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহেতুকী ভক্তি লাভ করতে পারি।
শুধুমাত্র উন্নত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে কৃষ্ণ ভাবনাময় হয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হলে কোনো কৃচ্ছ সাধনের পথে এগিয়ে যেতে হয় না। কঠোর কৃচ্ছ সাধন করেও অনেক সময় যোগীরা সাধনা ক্ষেত্র থেকে বিচ্যুত হতে পারেন। তাই কোনো ব্যক্তি যদি একবার কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হন, নাম সংকীর্তন যজ্ঞ করার মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হন, তাহলে সেই ব্যক্তি অতি সহজেই ঈশ্বরের কাছে পৌঁছাতে পারবে এবং তিনি হবেন যথার্থ যোগী এবং যথার্থ সন্ন্যাসী। জং সন্ন্যাসমিতি প্রাহুর যোগং তং বিদ্ধি পাণ্ডব ন হসং নস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন। হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা হয় তাকে যোগ বলা হয়, কারণ ইন্দ্রিয় সুখভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না। জীবাত্মার কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই, কারণ জীব ভগবানের তটস্থ শক্তি। সমস্ত জীবকে পরমেশ্বর ভগবানই সৃষ্টি করেছেন। যখন সেই জড় শক্তির দ্বারা প্রবাহিত হয়, তখনই সেই বদ্ধ অবস্থা প্রাপ্ত হয়। ভগবানের অন্তরঙ্গা শক্তি সম্বন্ধে কোনো ব্যক্তি যদি সচেতন হয়, তখন সে তার স্বরূপে অধিষ্ঠিত হবে। জীব যখনই পূর্ণ জ্ঞান প্রাপ্ত হবে, তখন সে ইন্দ্রিয় সুখভোগ থেকে বিরত থাকবে এবং জড়জাগতিক মোহবন্ধন থেকে মুক্ত হওয়ার প্রয়াসী হয়ে ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হবে। জীবাত্মার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে সমস্ত ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করে ভগবানের সন্তুষ্টি বিধানে ব্রতী হওয়া। যিনি কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করতে পেরেছেন, ইন্দ্রিয় সুখভোগের প্রতি তার আর কোনো স্পৃহা থাকে না। তাই একমাত্র ইন্দ্রিয়গুলিকে দমন করার মধ্য দিয়ে মনকে একাগ্র চিত্তে ঈশ্বরের সাধনায় ব্রতী হলে সহজেই ভগবত ধামে পৌঁছানো যাবে। আরুরুক্ষ মুনির যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সম কারণমুচ্যতে। অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের জন্য বলা হয় কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন। যারা ইতিমধ্যে যোগারূঢ় হয়েছেন তাদের জন্য বলা হয় সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। ভগবানের সাথে যুক্ত হওয়ার পন্থাকে বলা হয় যোগ। এই যোগকে একটি সিঁড়ির সাথে তুলনা করা হয়েছে, যার দ্বারা পারমার্থিক তত্ত্বজ্ঞানের সর্বোচ্চ স্তরে আরোহণ করা যায়। জীবনের সর্বনিম্ন স্তর থেকে এই সিঁড়ি শুরু এবং ক্রমান্বয়ে তা আধ্যাত্ম মার্গের চরমে আত্ম উপলব্ধি স্তরে উপনীত হয়। উচ্চতা বা উন্নতি লাভের ক্রম অনুসারে এই সিঁড়ির বিভিন্ন অংশের বিভিন্ন নাম রয়েছে, কিন্তু সম্পূর্ণ সিঁড়িটিকে বলা হয় যোগ। সেই তিনটি ভাগে যোগ হচ্ছে তিনটি ভাগে বিভক্ত: জ্ঞান যোগ, ধ্যান যোগ এবং ভক্তি যোগ। এই সিঁড়ির প্রথম ধাপকে বলা হয় যোগারূঢ় স্তর এবং সর্বোচ্চ ধাপকে বলা হয় যোগারূঢ় স্তর।
কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত শুরু থেকে ধ্যানের স্তরে অবস্থিত এবং তিনি সর্বদাই কৃষ্ণকে স্মরণ করে জীবন পথে এগিয়ে চলেন। তাই ধীরে ধীরে তিনি সমস্ত জাগতিক কর্মগুলিকে অনায়াসে ত্যাগ করতে পারেন। যদা যদা হি ইন্দ্রিয়াণের্থুন কর্মস্য অনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদুচ্যতে। যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন, তখন তাকে যোগারূঢ় বলা হয়। অর্থাৎ মানুষ যখন ভক্তিযোগে সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন সে আত্মতৃপ্তি লাভ করে এবং আত্মতৃপ্তি লাভ করে তিনি আর সকাম কর্মে কখনোই লিপ্ত হতে চান না। তার লক্ষ্যই একমাত্র থাকে ঈশ্বর সন্ধানী ব্রতী হওয়া। উদরেত্মানো নাত্মানং নাত্মানমবসাদয়েত আত্মৈব হ্যাত্মান বন্ধুরাত্মৈব রিপুরাত্মান। মানুষের কর্তব্য হচ্ছে তার মনের দ্বারা নিজের জড়জগতের বন্ধন থেকে উদ্ধার হওয়া। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মন অবস্থাভেদে বদ্ধ জীবের বন্ধু, আবার কখনো শত্রুও হতে পারেন। মনকে এমনভাবে সংযত করতে হবে যাতে মন বদ্ধজীবকে অজ্ঞানতার পঙ্কিলতা থেকে উদ্ধার করতে সক্ষম হন। মনকে তাই সবার আগে পবিত্র করতে হবে। জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ করে মনকে পবিত্র করলে সেই মন ব্যক্তিকে অধোগামী করবে না। মন অহংকারের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লেই জড়া প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করতে চাইবে। তাই অহংকার রূপী ময়লাকে মনের উপর পড়তে না দেওয়ার একমাত্রই কার্য হলো ঈশ্বরের পরম জ্ঞান লাভ করা এবং পরম জ্ঞান লাভের মধ্য দিয়ে আত্মাকে দগ্ধ করা। মন থেকে সমস্ত কলুষতা মুক্ত হলেই শুদ্ধ এবং পবিত্র মন অতি সহজে পরমাত্মার সন্ধানে প্রয়াসী হবে। শাস্ত্রে বলা হয়েছে, মনই মানুষের বন্ধন এবং মুক্তির কারণ। ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি মনের তন্ময়তা হচ্ছে বন্ধনের কারণ। অর্থাৎ ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি লালায়িত হলেই জড়জগতে কর্মবন্ধনে মানুষ আবদ্ধ হয়ে পড়বে। বিষয়ের প্রতি মনের অনাসক্তি হচ্ছে মুক্তির কারণ। ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে মনকে সংযত করলে সেই ব্যক্তি সমস্ত জড়জাগতিক মোহবন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। তাই বলা হয়েছে যে বিষয়ের প্রতি মনের আসক্তি হচ্ছে মুক্তির কারণ। তাই মন মানুষের কখনো শত্রু, কখনো বন্ধু হতে পারে। মন লোভ লালসার প্রতি প্রলুব্ধ করলে সেই ব্যক্তির কাছে শত্রু হয়ে দাঁড়ায় এবং আত্মসংযমের মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হলে, ভগবত ধামে পৌঁছানোর প্রয়াসী হলে সেই মন সেই ব্যক্তির কাছে বন্ধু হয়ে দাঁড়ায়। তাই মনকে কখনো বন্ধু বা শত্রু রূপে দেখা যায়। বন্ধুরাত্মানস্তস্য জেনাত্মৈরাত্মনা জিত অনাত্মনস্ত শত্রুতে বর্তে তাত্মৈব শত্রুবৎ। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু তা করতে অক্ষম ব্যক্তির মনই তার শত্রু। মনকে যেই ব্যক্তি জয় করেছেন, অর্থাৎ মনকে সংযমী করেছেন, তিনি তার পরম বন্ধু। কিন্তু যার মন অশান্ত বা চঞ্চল, জড়জাগতিক বিষয়ের প্রতি বেশি আসক্ত, তার মন তার কাছে শত্রু, কারণ সেই মন তাকে অধপতিত করে, অধোগামী করে। বিনিময়ে জড়জাগতিক বন্ধনে তিনি আবদ্ধ হন এবং কর্মফল ভোগের জন্য বিভিন্ন জন্ম জন্মান্তরে পৃথিবীতে আবর্তিত হতে হয় বিভিন্ন জীবদেহ গঠন করে। তাই সবার আগে মানুষের উচিত নিজের মনকে বশ করা। একমাত্র যোগ সাধনার মধ্য দিয়ে, আত্মসংযমের মধ্য দিয়ে মনকে বশ করা যায়। কেউ যখন সরাসরি ভাবে ভগবত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে ভগবানের স্বরূপ বুঝতে পারবে, নিজের আত্মার স্বরূপ বুঝতে পারবে, সহজেই সেই ব্যক্তি নিজের মনকে বশ করতে পারবে এবং স্বচ্ছ মনে সে পরমাত্মার সন্ধানে প্রয়াসী হবে। জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানায়। মনকে যদি কেউ জয় করতে পারে তাহলে তিনি প্রশান্তি লাভ করেন, তিনি পরমাত্মাকে উপলব্ধি করতে পারেন। তার কাছে শীত উষ্ণ, সুখ দুঃখ, মান অপমান সবই সমান। তিনি সমস্ত কিছুতে নিশ্চল থাকেন, কোনো কিছুতেই তিনি প্রভাবিত হন না, কারণ তার মন এক লক্ষ্যে স্থির থাকে, ঈশ্বর সন্ধানে ব্রতী হওয়া। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাপ্ত কূটস্থ বিজিতেন্দ্রিয় যুক্তং ইতুচ্যতে যোগী সমলোষ্টাস্ম কাঞ্চন। যিনি শাস্ত্রের জ্ঞান ও উপলব্ধ জ্ঞান বা তত্ত্ব অনুভূতির দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রিয় এবং যিনি মৃৎখণ্ড, প্রস্তর ও সুবর্ণের সমদর্শী, তিনি যোগারূঢ় বলে কথিত হন এবং তাকে যোগী বলা হয়। অর্থাৎ ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে একজন যোগী যখন নিজের মনকে ঈশ্বর সাধনায় আবিষ্ট করে রাখেন, তার কাছে এই জগতের একটি মাটির খণ্ড বা প্রস্তর খণ্ড বা স্বর্ণখণ্ড সবই সমান, কোনো কিছুই তার কাছে মূল্যবান নয় বা অমূল্যহীন নয়। তিনি শাস্ত্রের জ্ঞান অর্জন করে প্রকৃত স্বরূপ, ঈশ্বরের স্বরূপ এবং আত্মার স্বরূপ সম্বন্ধে জ্ঞাত হয়েছেন। তাই এই জড়জাগতিক সমস্ত বিষয় তার কাছে শূন্য বা অলীক বলে মনে হবে। সমস্ত কিছুতেই তিনি অবিচলিত থাকবেন, কোনো কিছুই তার মনকে বিচলিত করতে পারবেন না। তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত এবং জিতেন্দ্রিয়, তাই তিনি মৃৎখণ্ড, সুবর্ণ বা সোনাখণ্ড এবং প্রস্তরখণ্ড তিনটিকেই সমভাবে প্রত্যক্ষ করেন।
তিনি হচ্ছেন প্রকৃত যোগী। তাই একজন যোগী একমাত্র পারে ইন্দ্রিয় সংযম ও মনসংযম করার মধ্য দিয়ে ভগবত সাধনায় ব্রতী হওয়া কিংবা ঈশ্বরের পরম ধামে পৌঁছাতে পারেন। পুঁথিগত বিদ্যার ফলে পরস্পর বিরোধী বিষয়ের দ্বারা সহজে মোহাচ্ছন্ন ও বিভ্রান্ত হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান লাভ করার মধ্য দিয়ে আত্মার শুদ্ধিকরণ বা পবিত্রতা হবে এবং আত্মার শুদ্ধিকরণের মধ্য দিয়ে যথার্থ যোগী ঈশ্বর সাধনায় সহজে এগিয়ে যেতে পারবেন। তাই একজন যোগী বা ভক্তের কাছে তার মূল্য এক টুকরো মৃৎখণ্ড বা পাথরের থেকেও অনেক বেশি কিছু নয়। সুহৃদ মিত্রার্য উদাসীন মধ্যস্থ দেশ বন্ধুস সাধুস্মপি চ পাপেষু সমবুদ্ধির বিশিষ্যতে। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থকারী, মৎসর, বন্ধু, ধার্মিক, পাপাচারী আদি সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন। অর্থাৎ তার কাছে বন্ধু, মিত্র, আত্মীয় স্বজন, শত্রু সকলেই সমান, কারণ সকলের প্রতি তিনি সমদর্শী, কারণ তিনি হচ্ছেন প্রকৃত আত্মতত্ত্বজ্ঞ যোগী। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসি স্মিত একাকী যত চিত্তাত্মা নিরাশীর পরিগ্রহ। যোগারূঢ় ব্যক্তি সর্বদা পরম ব্রহ্মে সংযুক্ত হয়ে তার দেহ, মন ও আত্মাকে নিয়োজিত করেন। তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বশীভূত করবেন। তিনি বাসনা মুক্ত ও পরিগ্রহ রহিত হবেন। যোগী ব্যক্তি যিনি ঈশ্বর সাধনায় নিরন্তর নিজেকে ব্যস্ত রাখেন, তিনি তার দেহ, মন ও আত্মাকে সর্বদাই ঈশ্বরের চরণে অর্পণ করেন। তিনি জড়জাগতিক সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত এবং জড়জাগতিক সমস্ত বিষয় থেকে, ইন্দ্রিয় সুখভোগ থেকে তিনি নিজেকে দূরে রাখার জন্য একাকী নির্জনে তিনি তার সাধনা কর্ম করে যান। তাই তিনি নির্জনে বসবাস করেন। সর্বদা সতর্কভাবে তিনি তার মনকে ঈশ্বরের চরণেই বশীভূত রাখেন। তিনি বাসনা মুক্ত এবং পরিগ্রহ রহিত হন। কারণ একজন যোগীর প্রথম কর্তব্য হচ্ছে মনকে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাগ্রতা করা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে মনকে নিবিষ্ট করা। এক মুহূর্তের জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণকে ভুলতে পারেন না, সর্বক্ষণই তার কথা স্মরণ রাখেন। নিরন্তর ভগবানের চিন্তায় মনকে একাগ্র করার নামই হলো সমাধি। মনের এই একাগ্রতা লাভ করার জন্যই তিনি প্রকৃতির এই কোলাহলমূলক পরিবেশ থেকে অনেক দূরে নির্জন পরিবেশে বসবাস করেন। ভগবত প্রাপ্তির জন্য অনুকূল পরিস্থিতি এবং পরিকূল পরিস্থিতি বর্জন করার মাধ্যমেই, বর্জন করার ব্যাপারে সেই সাধক সর্বদা সতর্ক থাকেন। তাই তিনি নির্জন স্থানকেই সাধনার স্থল বলে বেছে নেন।
এই সমস্ত সাধন ও সতর্কতার পূর্ণ পালন তিনি করেন একমাত্র যথার্থ পরমাত্মার সন্ধান করার জন্য। শ্রীল রূপ গোস্বামীপাদ এভাবে কৃষ্ণ ভাবনামৃতের বৈশিষ্ট্য প্রদান করেছেন। তিনি বলেছেন, বিষয়ের প্রতি আসক্তি শূন্য হয়ে এবং শ্রীকৃষ্ণের সাথে সম্বন্ধ যুক্ত হয়ে ভগবানের সেবার অনুকূল বিষয় গ্রহণ করাকেই যুক্ত বৈরাগ্য বলা হয়। শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কের কথা না ভেবে যে সবকিছু পরিত্যাগ করে তার বৈরাগ্য কখনোই পূর্ণ নয়, তাকে বলা হয় ফল্গু বৈরাগ্য। কৃষ্ণ ভাবনাময় ভক্ত যথার্থ রূপে জানেন যে সব কিছুই শ্রীকৃষ্ণের সম্পত্তি, আমরা যা কিছু ভোগ করছি সবই শ্রীকৃষ্ণের সম্পত্তি, এমনকি আমাদের এই জগৎ এবং জীবকেও সৃষ্টি করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তাই আমরা তারই সম্পত্তি, এই জগতের সবই তারই সম্পত্তি। তাই কোনো কিছুই একজন যথার্থ ভক্ত নিজের বলে দাবি করতে পারেন না। নিজে ভোগ করার জন্য তিনি কোনো কিছুই লালসা করেন না। তিনি জানেন শ্রীকৃষ্ণের সেবার অনুকূলে কোনটি গ্রহণ করা উচিত এবং কোনটি ত্যাগ করা উচিত। বিষয় ভোগের প্রতি তিনি সর্বদাই উদাসীন থাকেন, কারণ তিনি সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত। ভগবত ভক্ত ছাড়া আর কারো সঙ্গ করার প্রয়োজন তিনি মনে করেন না, অর্থাৎ তিনি সর্বদাই সৎসঙ্গ করারই প্রয়াসী হন। কৃষ্ণ ভাবনাময় ভক্ত তাই পরম যোগী, কারণ তার শ্রবণে মননে সঙ্গে সর্বদাই ঈশ্বরের নাম গুণগান কীর্তন এবং একাগ্র চিত্তে তিনি সর্বদাই ঈশ্বর সাধনায় মগ্ন থাকেন। তাই একাগ্র চিত্তে ঈশ্বর সাধনায় মগ্ন থাকার জন্য তিনি উপযুক্ত সাধন স্থল হিসেবে নির্জন বনকেই তিনি বেছে নেন, কারণ নির্জন বন এই প্রকৃতির সমস্ত কোলাহল থেকে তার মনকে মুক্ত রেখে যথার্থ সংযমী মনে ঈশ্বর সাধনায় নিজেকে নিয়োজিত করতে পারবেন। এইভাবে যোগ সাধনার মধ্য দিয়ে যথার্থ যোগী ঈশ্বরের পরম ব্রহ্মে নিজেকে লীন করতে পারে। তাই আমাদের সমস্ত ক্ষুদ্র মনুষ্য জীবের একমাত্র উচিত ইন্দ্রিয় সংযমের মধ্য দিয়ে এবং আত্মজ্ঞান লাভের মধ্য দিয়ে ঈশ্বর সন্ধানে ব্রতী হয়ে ঈশ্বরের পরম ব্রহ্মে লীন হওয়ার ঐকান্তিক প্রচেষ্টা। আজ ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক নিয়ে। নমস্কার।